আমন্ত্রণ দিনের বাংলায়, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দ্রুত সংস্কার কাজ শেষ করার আহ্বান জয়নুল আবেদিন ফারুকের। প্রশাসনে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসরদের অপসারণ দাবি। উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা, সারা দেশে বৃষ্টি, ঢাকা থেকে দেশের বিভিন্ন স্থানে নৌযান চলাচল বন্ধ। এবং টানা বৃষ্টিতে খুলনায় ভেসে গেছে কয়েক হাজার বিঘা মৎস্য ঘের ও পুকুর, কয়েকশো কোটি টাকার ক্ষতি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সময় ক্ষেপণ না করে দ্রুত সংস্কার কাজ শেষ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাগ্রত বাংলাদেশ আয়োজিত জনপ্রশাসনে হাসিনার নিয়োগকৃত বিতর্কিত আমলাদের অপসারণের দাবিতে অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। সময় ক্ষেপণ করলে প্রশাসনে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসররা সুষ্ঠু নির্বাচনে বাধা সৃষ্টি করতে পারে বলে অভিযোগ করেন জয়নুল আবেদিন ফারুক।
এই বিপ্লবী সরকারের প্রধান ডাক্তার ইউনূসের জন্য দোয়া করি, আল্লাহ পাক উনাকে যেন শক্তি দেন, ঘাপটি মারা লোকদেরকে বের করে দেন, নাহলে আপনারা শান্তিতে আর একটি নির্বাচন দিতে পারবেন না, তারাই বাধা হয়ে দাঁড়াবে জনগণের ভাষ্য। সময় দীর্ঘ মইন আহমদের মতো করা ঠিক হবে বলে মানুষ মনে করে।
সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকার লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে রাজধানী সহ সারা দেশে ঝরছে অঝোর ধারায় বৃষ্টি। বৃহস্পতিবার সকাল নয়টা থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় দেশের সব বিভাগের অধিকাংশ জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। এছাড়া বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে বৈরী আবহাওয়ার কারণে ঢাকা থেকে দেশের বিভিন্ন স্থানে নৌযান চলাচল বন্ধ ঘোষণা করেছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ।
লক্ষ্মীপুর ও যাত্রাবাড়িতে হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ত্রিশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছে জাতীয় নাগরিক কমিটি। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বরাবর এ অভিযোগ দাখিল করা হয়। অভিযোগ দুটির একটিতে শেখ হাসিনা সহ বাইশ জনকে আসামি করা হয়েছে, আরেকটিতে আসামি পাঁচ জন। তবে দুটি অভিযোগই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আসামি করা হয়েছে। এই মামলায় মোট আসামি ছাব্বিশ জন। কয়েকদিনের টানা বৃষ্টিতে খুলনার কয়েকটি উপজেলার কয়েক হাজার বিঘা মৎস্য ঘের ও পুকুর ভেসে গেছে। এতে সাদা মাছ, চিংড়ি ও পোনা সহ মৎস্য খাতে কয়েকশো কোটি টাকার ক্ষতি হয়েছে। মাছ ভেসে যাওয়ায় একেবারে নিঃস্ব হয়ে পড়েছেন মৎস্য চাষিরা। ক্ষতিগ্রস্তদের সহযোগিতার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছে জেলা মৎস্য অধিদপ্তর। খুলনা থেকে তরিকুল ইসলাম ডালিমের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
কয়েকদিনের অতিবর্ষণে খুলনার নয়টির মধ্যে সাতটি উপজেলায় হাজার হাজার বিঘা মাছের ঘের ও পুকুরে চার থেকে পাঁচ ফুট পানি বৃদ্ধি পায়। ফলে উপজেলার তিপ্পান্নটি ইউনিয়ন পানিবন্দী হয়ে পড়ে। পানিতে তলিয়ে যায় প্রায় তিরিশ হাজার ঘের এবং চার হাজার চারশোটি পুকুর ও খামার। সাত উপজেলায় মৎস্য খাতে ক্ষতির পরিমাণ দুশো বাষট্টি কোটি তেইশ লাখ টাকা।
পাঁচ হাত পানি আসছে যায় গিয়ে চাতালে।
আমাদের ঘের ভাইসে গেছে, লক্ষ লক্ষ টাকার মাছ সব চলে গেছে।
দাঁড় দিন হয়ে মাছ ছাড়িলাম, সব বাইসে চলে গেছে।
অতিবৃষ্টির কারণে দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে খুলনা ডুমুরিয়া উপজেলায়। খুলনার মাছের ঘের ভেসে যাওয়ায় এখন নিঃস্ব হয়ে পড়েছেন মৎস্য চাষিরা।
এখন আমরা নিঃস্ব হয়ে গেছি, আমাকে কোনো উপায় নাই।
কিভাবে দিন যাপন করব আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে, আমরা খুবই দুশ্চিন্তায় আছি।
ক্ষতিগ্রস্ত চাষিদের তথ্য সংগ্রহ করে মৎস্য অধিদপ্তরে প্রেরণ করা হয়েছে। চাষিরা যাতে ক্ষতি কাটিয়ে ঘুরে দাঁড়াতে পারে সেই ব্যবস্থা করা হবে।
আমরা এই ক্ষয়ক্ষতিগ্রস্ত চাষিদের তালিকা প্রস্তুত করেছি এবং এটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমাদের প্রেরণ করা হয়েছে।
সরকারের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত মৎস্য চাষিদের পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হলে আবারও তারা ঘুরে দাঁড়াতে পারবে, এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের। Desk report, Bangla T V.
কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শিল্পাঞ্চল আশুলিয়ায় শান্তিপূর্ণভাবে কাজে যোগ দিয়েছেন শ্রমিকরা। বৃহস্পতিবার সকাল থেকে শিল্পাঞ্চলের কোথাও কোনো ধরনের সহিংসতার খবর পাওয়া যায়নি। আর বন্ধ থাকা বেশ কয়েকটি কারখানাও খুলে দিয়েছে কর্তৃপক্ষ। আশুলিয়া শিল্প পুলিশ একের পুলিশ সুপার সরোয়ার আলম বলেন, নিরাপত্তায় কারখানার সামনে যৌথ বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন রয়েছে। তবে সাতটি তৈরি পোশাক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। এছাড়াও কারখানায় প্রবেশ করে অভ্যন্তরীণ বিষয়ে বনিবনা না হওয়ায় এগারোটি কারখানা সকালে ছুটি ঘোষণা করে মালিকপক্ষ।
মালয়েশিয়ায় শ্রম বাজারের বিতর্কিত ও দুর্নীতিগ্রস্ত এফডব্লিউসিএমএস অনলাইন পদ্ধতি বন্ধের দাবি জানিয়েছেন Bangladesh Association of International Recruiting Agency বায়রা নেতারা। বৃহস্পতিবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে একথা জানান তারা। তারা বলেন, এই পদ্ধতি বন্ধ করলে একদিকে যেমন সিন্ডিকেট মুক্ত হবে, তেমনি শ্রমবাজারের খরচও অনেক কমে আসবে। এ সময় এই সিন্ডিকেটে জড়িত সকলের বিচারের আওতায় নিয়ে আসার আহ্বান জানান বায়রা নেতৃবৃন্দ।
এফডব্লিউসিএমএস অনলাইন পদ্ধতি বাদ দিয়ে বাংলাদেশ সরকারের নিজস্ব অনলাইন পদ্ধতি এবং মালয়েশিয়া সরকারের প্রস্তাবিত ইপ্যাক্স পদ্ধতি বা ম্যানুয়াল পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। মালয়েশিয়ার মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমাদের আহ্বান, আর যাতে মালয়েশিয়ার শ্রমবাজারে কোনো প্রকার সিন্ডিকেটকে ওনারা প্রশ্রয় না দেন।
মালয়েশিয়ার মাননীয় প্রধানমন্ত্রী ঢাকা আগমন করবেন, এটা আমাদের জন্য অভাবনীয়। আমার দৃঢ় বিশ্বাস এই সেক্টর অচিরেই ঘুরে দাঁড়াবে।
আমরা আর কোনো সিন্ডিকেট চাই না। আমরা মালয়েশিয়া, আমরা যারা ব্যবসা করি মালয়েশিয়া, আমাদের প্রতিটা সদস্য যেন সমান অধিকার পায়।
দিনের বাংলায় একটা বিরতি নিচ্ছি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরো যা থাকছে। কুয়াকাটা সৈকতের ভাঙন রোধ, মহাসড়ক সংস্কারে কোনো স্থায়ী উদ্যোগ নেই, দ্রুত সমস্যা সমাধানের দাবি পর্যটক সহ স্থানীয়দের।
মেয়ের জন্য ফিউচার প্ল্যান করে রেখেছি, আমার ফাইন্যান্সিয়াল পার্টনার।
স্বাধীনতার বাহান্ন বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
দুই হাজার চোদ্দ সালে নির্বাচন বর্জন করার করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
বিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
Bangla Talk রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত নয়টা তিরিশ মিনিটে।
প্রতি শনিবার রাত আটটা তিরিশ মিনিটে আপনাদেরই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামী জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকি।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয় না।
একজন ইমানদার মানুষ, হ্যাঁ, সেটাকে হাসি মুখে বরণ করব।
সত্যটা প্রকাশ করা যে আমার জন্য গীবত হবে?
গীবতের সংজ্ঞা এটা তো অবশ্যই পড়ছে।
তোমরা সাবধান হয়ে যাও, ফিরে আসো, ইয়ারজিউন।
বছরের মাঝামাঝি সময় আছে, এটা পুরো বছর পূর্ণ হয় না, সেই টাকারও জাকাত দিতে হবে কিনা?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাংলাদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো?
ইসলামিক জিজ্ঞাসা ও জবাব দেখবেন প্রতি শনিবার সরাসরি রাত আটটা তিরিশ মিনিটে।
ইসলামের নারীর জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সহনশীলতা ও উদারতা প্রদর্শন করাকে আফওয়া বলে বা ক্ষমা বলা হয়।
একজন নারী কিভাবে পরিবার গঠনে আসলে ভূমিকা রাখে?
মানুষ সৃষ্টির সাথে সাথে প্রথম যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে পরিবার।
পরিবার।
বাসায় একা একা ফরজ সালাত নামাজ পড়ে তখন কি একামত দিতে হবে?
মেয়েদের জন্য নামাজের ইকামা দেওয়ার কোনো কথা বলা হয় না।
যখন আদম আলাইহিস সালাম একটা বড় অপরাধ করে ফেললেন, গন্ধম ফলের গাছ, গাছের ফল যেটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তারপরে কিন্তু
নারীদের ইসলামী জিজ্ঞাসা নিয়ে ফোনো লাইভ ইসলামী নারীর জিজ্ঞাসা দেখবেন প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ল অ্যান্ড ইমিগ্রেশন প্রোগ্রামে। যে যুক্তরাজ্য অনেকগুলি পরিবর্তনের ঘোষণা দিয়েছে তার ইমিগ্রেশন পলিসিতে,
একটা ওয়ে হচ্ছে ডাইরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক, সেটা স্টুডেন্ট ভিসা।
প্রত্যেকটি মানুষই কোনো না কোনোভাবে আসলে এই আয়করের আওতাভুক্ত।
আয়কর শুধুমাত্র তাদেরকেই দিতে হয় যাদের আয় একটা নির্দিষ্ট সীমা রয়েছে, সেই সীমার উপরে রয়েছে।
শ্রম আইন কি একটা সাধারণ আইন নাকি একটা বিশেষ আইন?
শ্রম আইন একটি বিশেষ আইন। এটি মূলত মালিক এবং শ্রমিকের যে সম্পর্ক সেটিকে নির্ধারণ করে।
প্রায় সব মানুষই হয়তো এই শব্দটা শুনেছে যে থানায় জিডি করতে হবে।
জিডি করলে যেটা হয় যে পুলিশের নলেজে থাকলো।
আমাদের অতিথিকে টেলিফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ল অ্যান্ড ইমিগ্রেশন দেখবেন প্রতি রবিবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ শর্তে ঋণ দেওয়া।
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তির।
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার। এক শিক্ষার্থীকে মারধরের প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীর সেতুর টোল ঘরে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বুধবার বিকেলে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা এ ঘটনা ঘটায়। প্রত্যক্ষদর্শীরা জানান, পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী হুজাইফা ইবনুল শাকিল মোটরসাইকেল নিয়ে মহানন্দা নদীর সেতু দিয়ে যাওয়ার সময় তার কাছে টোল চান আদায়কারীরা। এ সময় ওই শিক্ষার্থী ও আদায়কারীদের মধ্যে তর্ক হয়। এক পর্যায়ে তাদের মধ্যে মারধরের ঘটনা ঘটে। এ খবর ছড়িয়ে পড়লে অন্য শিক্ষার্থীরা টোল ঘরে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পটুয়াখালীর কুয়াকাটা সৈকতের ভাঙন রোধ, পরিবেশ রক্ষা ও ভাঙাচোরা মহাসড়ক সংস্কারে এখনও নেওয়া হয়নি স্থায়ী উদ্যোগ। দ্রুত সময়ে কুয়াকাটা পর্যটন শিল্পের সকল সমস্যা সমাধানের দাবি পর্যটক সহ স্থানীয়দের। আর এসব সংস্কারে বিকাশ ঘটবে পর্যটন শিল্পের, বলছেন সংশ্লিষ্টরা। কুয়াকাটা কলাপাড়ার প্রতিনিধি মনির হাওলাদারের পাঠানো প্রতিবেদন জানাবেন সুরিয়া সীমা।
পটুয়াখালীর কুয়াকাটা সৈকতের প্রাকৃতিক সৌন্দর্য ও সাগরের বড় বড় ঢেউয়ের মোহনীয় গর্জন মুগ্ধ করে সবাইকে। তাই প্রতি বছর লাখ লাখ পর্যটকের আগমন ঘটে এই সৈকতে। তবে বর্ষা মৌসুমে তীব্র ভাঙনের ফলে ছোট হয়ে আসছে সৈকতের প্রস্থ, আর ভাঙনের হুমকিতে রয়েছে মসজিদ, মন্দির সহ স্থানীয় অনেক স্থাপনা। ভাঙন ঠেকাতে পানি উন্নয়ন বোর্ড সৈকতে কয়েক দফা অস্থায়ী ভিত্তিতে বালু ভর্তি জিও ব্যাগ ফেললেও তা ক্ষণস্থায়ী। এছাড়া যত্রতত্র ময়লা আবর্জনা ফেলায় দূষিত হচ্ছে পরিবেশ। এদিকে পাখিমারা থেকে মহিপুর পর্যন্ত সড়কের ভগ্নদশায় ভোগান্তি বাড়ছে পর্যটক ও স্থানীয়দের।
যে রাস্তাটা অনেক ভাঙা, আসার পথে দেখলাম, এবং এত একটা বাজে অবস্থা সিচুয়েশন যে আসলেই এখন ফ্যামিলি সহ আসাটা অনেক প্রবলেম হয়ে দাঁড়িয়েছে।
সৌন্দর্যটা আমার কাছে কম মনে হচ্ছে। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতাও অনেক কম দেখছি।
মুঠোফোনে নভেম্বরের মধ্যে সড়ক সংস্কারের কাজ শুরুর কথা জানিয়েছেন পটুয়াখালীর নির্বাহী প্রকৌশলী।
রাস্তাটা সম্পূর্ণভাবে সচল করতে, মানে পুরোপুরিভাবে মেরামত সম্পূর্ণ হতে আমাদের নভেম্বরের শেষ পর্যন্ত সময়।
আর ভাঙন রোধে স্থায়ী সমাধানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী।
এই কুয়াকাটা সি বিচকে স্থায়ীভাবে রক্ষা করার জন্য এবং পর্যটনকে আকর্ষণ করার জন্য আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করছি। আমাদের যে ডিজাইন উইং আছে তারা এটা নিয়ে কাজ করছে।
দ্রুত সময়ের মধ্যে কুয়াকাটার সকল সমস্যা সমাধানে এগিয়ে আসবে সরকার, এমন প্রত্যাশা সকলের। Desk report, Bangla T V.
Diploma in engineering surveyor সমমানের পদে কর্মকর্তাদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে দেশের বিভিন্ন স্থানে তৃতীয় দিনের মতো কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট পালিত হচ্ছে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের আয়োজনে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তব্য রাখেন জেলা প্রশাসক কার্যালয়ের এল এ শাখার সার্ভেয়ার মোহাম্মদ জাহাঙ্গীর হোসাইন সহ অনেকে। এদিকে পটুয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট পালিত হচ্ছে। কর্মবিরতির কারণে সাধারণ মানুষের ভোগান্তি দিন দিন বেড়েই চলেছে। তবে সমস্যার সমাধান না হলে কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট অব্যাহত রাখবেন বলে জানান তারা। চাঁদাবাজির মামলায় গ্রেফতারের পর কারাগারে প্রেরণ করা হয়েছে ঠাকুরগাঁও দুই আসনের সাতবারের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ দবিরুল ইসলামকে। বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁও আদালতে তোলার পর senior judicial magistrate Rahima Khatun তাকে কারাগারে প্রেরণের নির্দেশ দেন। গত তিন সেপ্টেম্বর দশ কোটি টাকার চাঁদাবাজি ও জমি দখলের অভিযোগে তাকে এক নম্বর আসামি করে মামলা দায়ের করেন ব্যবসায়ী হাবিবুর রহমান বাবলু। এছাড়া গত পঁচিশ সেপ্টেম্বর শিক্ষার্থী মাহবুব আলম হত্যার ঘটনায় আরও একটি মামলা করেন শিক্ষার্থীর বাবা। এখানেও এক নম্বর আসামি করা হয় সাবেক এই সংসদ সদস্যকে।
অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে মিষ্টি তৈরির অভিযোগে কুমিল্লায় ফুলকুড়ি সুইটসকে পনেরো হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার সকালে নগরীর শাসনগাছা এলাকায় বিএসটিআই ও কুমিল্লা জেলা প্রশাসনের যৌথ অভিযানে এ জরিমানা করা হয়। বিএসটিআই কুমিল্লার অফিস প্রধানকে এম হানিফ জানান, অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য তৈরির খবর পেয়ে তারা ফুলকুড়ি সুইটসে অভিযান চালান। মিষ্টির দোকানটি বিএসটিআই এর সিএম লাইসেন্সও সংগ্রহ না করায় Bangladesh Standards and Testing Institution আইন দুই হাজার আঠারো এর ত্রিশ ধারায় পনেরো হাজার টাকা জরিমানা করা হয়। গাজীপুরে ভোগড়া এলাকায় বাস চাপায় এক যুবকের মৃত্যুর ঘটনায় তিনটি বাসে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। বুধবার রাতে ভোগড়ার কলম্বিয়া গার্মেন্টস সংলগ্ন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। জানা যায়, সড়ক পারাপারের সময় ঢাকা থেকে ছেড়ে আসা বলাকা পরিবহনের একটি বাস যুবককে ধাক্কা দেয়। এতে তিনি গুরুতর আহত হন। এলাকাবাসী তাকে হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়। এরপরই স্থানীয় জনতা ক্ষিপ্ত হয়ে তিনটি বাসে আগুন দেয়। বিষয়টি নিশ্চিত করেন বাসন থানার ওসি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বলেন, নিহতের পরিচয় এখনও জানা যায়নি। গাজীপুর মহানগরীর কোনাবাড়িতে শিক্ষার্থী হৃদয় হত্যা ও রাসেল হোসেন হত্যা চেষ্টা মামলায় আওয়ামী লীগের দুই নেতাকে গ্রেপ্তার করেছে কোনাবাড়ি মেট্রো থানা পুলিশ। বুধবার রাতে তাদের নিজ বাসা থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের বিষয়টি বৃহস্পতিবার দুপুরে নিশ্চিত করেন কোনাবাড়ি থানার officer in charge Mohammad Nazrul Islam. গ্রেপ্তারকৃতরা হলেন মহানগরীর বাইমাইল এলাকার বারো নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল আলম সবুজ এবং বাঘিয়া নদীর পাড় এলাকার এগারো নম্বর ওয়ার্ড শ্রমিক লীগের সভাপতি আব্দুল মালেক সরকার। ভৈরবে যৌথ বাহিনীর পৃথক দুটি অভিযানে অস্ত্রসহ একাধিক মাদক মামলার আসামি সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ভৈরব সেনা ক্যাম্প ক্যাম্পের মেজর সঞ্জিদুল ইসলাম জানান, গোপন সংবাদের ভিত্তিতে প্রথমে সাইফুল নামে একজনকে আটক করা হয়। পরে তার বাড়িতে অভিযান চালিয়ে গাঁজা, ফেন্সিডিল ও মাদক বিক্রির নগদ প্রায় দুই লাখ টাকা এবং দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। আরেক অভিযানে জোনায়েদ নামে একজনকে আটকের পর তার বাড়ি থেকে বিপুল পরিমাণ ফেন্সিডিল ও মদ জব্দ করা হয়। আটককৃত সাইফুলের নামে চারটি মাদক মামলা সহ সাতটি মামলা রয়েছে। এছাড়া বিজন ও শাওন নামে আরও দুইজনকে গ্রেপ্তার করা হয়। দিনের বাংলায় নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পরেই।
স্বাধীনতার বাহান্ন বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
দুই হাজার চোদ্দ সালে নির্বাচন বর্জন করার করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
বিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
Bangla Talk রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত নয়টা তিরিশ মিনিটে।
প্রতি শনিবার রাত আটটা তিরিশ মিনিটে আপনাদের এই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামী জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকী।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয় না।
একজন ইমানদার মানুষ সেটাকে হাসি মুখে বরণ করব।
সত্যটা প্রকাশ করা কি আমার জন্য গীবত হবে?
গীবতের সংজ্ঞা এটা তো অবশ্যই পড়ছে।
তোমরা সাবধান হয়ে যাও, ফিরে আসো, ইয়ারজিউন।
বছরের মাঝামাঝি সময় আছে, এটা পুরো বছর পূর্ণ হয় না, সেই টাকারও জাকাত দিতে হবে কিনা?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাংলাদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো?
ইসলামিক জিজ্ঞাসা ও জবাব দেখবেন প্রতি শনিবার সরাসরি রাত আটটা তিরিশ মিনিটে।
ইসলামের নারীর জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সহনশীলতা ও উদারতা প্রদর্শন করাকে আফওয়াও বলে বা ক্ষমা বলা হয়।
একজন নারী কিভাবে পরিবার গঠনে আসলে ভূমিকা রাখে?
মানুষ সৃষ্টির সাথে সাথে প্রথম যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে পরিবার।
বাসায় একা একা ফরজ সালাত নামাজ পড়ে তখন কি একামত দিতে হবে?
মেয়েদের জন্য নামাজের ইকামা দেওয়ার কোনো কথা বলা হয় না।
যখন আদম আলাইহিস সালাম একটা বড় অপরাধ করে ফেললেন, গন্ধম ফলের গাছ, যে গাছের ফল যেটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তারপরে কিন্তু
নারীদের ইসলামী জিজ্ঞাসা নিয়ে ফোনো লাইভ ইসলামী নারীর জিজ্ঞাসা দেখবেন প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ল অ্যান্ড ইমিগ্রেশন প্রোগ্রামে। যে যুক্তরাজ্য অনেকগুলি পরিবর্তনের ঘোষণা দিয়েছে তার ইমিগ্রেশন পলিসিতে।
একটা ওয়ে হচ্ছে ডাইরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক, সেটা স্টুডেন্ট ভিসা।
প্রত্যেকটি মানুষই কোনো না কোনোভাবে আসলে এই আয়করের আওতাভুক্ত।
আয়কর শুধুমাত্র তাদেরকেই দিতে হয় যাদের আয় একটা নির্দিষ্ট সীমা রয়েছে, সেই সীমার উপরে রয়েছে।
শ্রম আইন কি একটা সাধারণ আইন নাকি একটা বিশেষ আইন?
শ্রম আইন একটি বিশেষ আইন। এটি মূলত মালিক এবং শ্রমিকের যে সম্পর্ক সেটিকে নির্ধারণ করে।
প্রায় সব মানুষই হয়তো এই শব্দটা শুনেছে যে থানায় জিডি করতে হবে।
জিডি করলে যেটা হয় যে পুলিশের নলেজে থাকলো।
আমাদের অতিথিকে টেলিফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ল এন্ড ইমিগ্রেশন দেখবেন প্রতি রবিবার
পণ্যকে আমার।
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার। সিলেটের বালাগঞ্জে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে মানববন্ধন হয়েছে। বালাগঞ্জ উপজেলা পরিষদ ভবন প্রাঙ্গণে বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক সংগঠন সমন্বয় পরিষদ মানববন্ধনের আয়োজন করে। এ সময় বক্তারা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড ও প্রধান শিক্ষকদের নবম গ্রেড বাস্তবায়নের দাবি জানান। শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি পেশ করা হয়। পাবনায় অনুষ্ঠিত হয়েছে পণ্যের গুণগত মান নিশ্চিতকরণে বিএসটিআই এর স্মার্ট মনিটরিং এবং ভিটামিন এ সমৃদ্ধ ভোজ্য তেল ব্যবহারে সচেতনতা বৃদ্ধি শীর্ষক কর্মশালা। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন বিএসটিআই এর মহাপরিচালক এস এম ফেরদৌস আলম। জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলামের সভাপতিত্বে কর্মশালায় বক্তব্য রাখেন বিএসটিআই এর পরিচালক নুরুল আমিন, উপপরিচালক এস এম আবু সাইদ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর জামাল উদ্দিন সহ অনেকে। এবারে চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার সরকারি দপ্তর প্রধানদের সাথে জেলা প্রশাসক ফরিদা খানমের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বিভিন্ন দপ্তরের কার্যক্রম তুলে ধরেন কর্মকর্তারা। জনসেবা কিভাবে দ্রুত দেয়া যায় এবং উপজেলা ট্রমা সেন্টার কিভাবে চালু করা যায় সে বিষয়ে নির্দেশনা দেন জেলা প্রশাসক। সভা শেষে কৃষকদের মাঝে সবজির বীজ, সরিষা বীজ ও ধানের চারা বিতরণ করা হয়। এ সময় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাদিউর রহিম জাদিদ, সিনিয়র সহকারী কমিশনার আবু রায়হান, সহকারী কমিশনার খন্দকার ফারজানা সেতু ও সহকারী কমিশনার ভূমি মেহরাজ শারমিন সহ অন্যরা উপস্থিত ছিলেন। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খানের সাথে চট্টগ্রাম গার্মেন্টস অ্যাক্সেসরিজ অ্যাসোসিয়েশনের নেতাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম কাস্টমস হাউসের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় গার্মেন্টস অ্যাক্সেসরিজ ব্যবসা সংক্রান্ত এগারোটি দাবি তুলে ধরেন ব্যবসায়ীরা। এ সময় অ্যাসোসিয়েশনের সভাপতি ও দি পূর্বকোণ লিমিটেডের চেয়ারম্যান জসিম উদ্দিন চৌধুরী, সহসভাপতি জামিল আহমেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল সহ অন্যরাও উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে পথ শিশুদের মাঝে খাদ্য ও শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে। Lions Club of Chittagong Progressive West এর উদ্যোগে নগরীর প্রায় একশো ত্রিশ জন পথ শিশুর মাঝে এসব সামগ্রী বিতরণ করা হয়। ক্লাব প্রেসিডেন্ট লায়ন ছোটন বড়ুয়ার সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন লায়ন জেলা তিনশো পনেরো বি চার এর জেলা গভর্নর লায়ন কোহিনুর কামাল। এছাড়া দ্বিতীয় জেলা governor lion Kamruzzaman Liton, Omar Gani, M E S কলেজের অধ্যক্ষ আ ন ম সরওয়ার আলম ও উপাধ্যক্ষ রেজাউল করিম সিদ্দিকী সহ অন্যরা উপস্থিত ছিলেন। শেষ করব দিনের বাংলা। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। দ্রুত সংস্কার কাজ শেষ করার আহ্বান জয়নুল আবেদিন ফারুকের। প্রশাসনের ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসরদের অপসারণ দাবি। উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা, সারা দেশে বৃষ্টি। ঢাকা থেকে দেশের বিভিন্ন স্থানে নৌযান চলাচল বন্ধ। টানা বৃষ্টিতে খুলনায় ভেসে গেছে কয়েক হাজার বিঘা মৎস্য ঘের ও পুকুর, কয়েকশো কোটি টাকার ক্ষতি। এবং কুয়াকাটা সৈকতের ভাঙন রোধ, মহাসড়ক সংস্কারে কোনো স্থায়ী উদ্যোগ নেই, দ্রুত সমস্যা সমাধানের দাবি পর্যটক সহ স্থানীয়দের। এই ছিল দিনের বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ রাত নয়টায় রাতের বাংলা দেখার আমন্ত্রণ রইল।